আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটা গজলের রিভাব করতে হয় এবং এফএল স্টুডিও মোবাইল ভার্সনে কয় ধরনের রিভাব করা যায়। বিস্তারিত জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো ভিডিও শুরু করার আগে একটি কথা, যারা এখনও আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো কথা বাড়াবো না, চলুন আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। তো দেখতে পাচ্ছেন এখানে একটা রেকর্ড দেওয়া আছে, তো এটার মধ্যে আমরা রিভাব করব। রিভাব করার জন্য প্রথমে আমরা এই অপশনে চলে যাব। তো এখানে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে অনেক অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে প্রথমে আমি একটু অটো টিউন করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন অটো পিচ, তো এখানে ক্লিক করে এটাকে আমি অটো টিউন করে নেব। তো এখান থেকে আমি আমার স্কেলটি দিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের অটো টিউন করা শেষ। এরপরে আমরা রিভাবে চলে যাব। তো আমরা এই প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমরা সর্বদা করে থাকি, এই রিভাবটাকে আমরা করে থাকি। আচ্ছা, এই রিভাবটা দিয়েও আমরা প্রথমে দেখব যে এই রিভাবের সাউন্ডটা কেমন মনে হয়। তো এখানে ক্লিক করে দেব। এরপর এখান থেকে আমরা রিভাব করে নেব। তো এখান থেকে এটাকে আমরা ষাট করে দেব। তো এরপরে দেখতে পাচ্ছেন এটাকে পঁয়ষট্টি করে দেব। তো এটা যত থাকবে তার থেকে পাঁচ এটাকে বাড়িয়ে দিব সর্বদা সব সময়। তো এখানে আর কোনো কাজ নেই। তো আমরা এখন দেখব যে এই রিভাবটা আমাদের কাছে কেমন মনে হয়।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না।
আচ্ছা, আমরা এতক্ষণ পর্যন্ত শুনলাম যে রিভাবের সাউন্ডটা কেমন হয়। তো এই রিভাবটাই কিন্তু আমরা সর্বদা ব্যবহার করে থাকি। আরেকটা রিভাবও আমি আপনাদেরকে দেখাবো যে সেই রিভাবের সাউন্ডটাও কেমন লাগে। তো দেখতে পাচ্ছেন এই যে প্লাস আইকন, আবার প্লাস আইকনে চলে যাব। এরপর এই যে দেখতে পাচ্ছেন মাল্টিফিক্স, তো আমরা চলে যাব মাল্টিফিক্সের মধ্যে। তো এখানে কিন্তু অনেকগুলো কাজ রয়েছে, তো এটা একদিনে শেখা সম্ভব নয়। আস্তে আস্তে সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা যারা আমার পাশে আছেন তারা অবশ্যই পাশে থাকবেন, ইনশাল্লাহ অনেক কিছুই শিখতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। এর মধ্যে এই যে দ্বিতীয় অপশনটা কিন্তু রিভাব, এই রিভাবটা আমরা করব এবং দেখব যে কেমন শোনা যায়। তো এই রিভাবটি করার আগে আমরা পূর্বে যে রিভাবটি করেছিলাম এটাকে আমরা অফ করে দেব। এই যে দেখতে পাচ্ছেন অফ করে দিলাম। তো এরপরে আমরা এই রিভাবটি করব। তো চলুন আমরা রিভাবটি করি। তো আপনার গজল অনুযায়ী আপনি এটাকে নাড়াচাড়া করে দেখবেন যে কোনটা আপনার গজলের জন্য বেস্ট হয়, সেটাই সেই জায়গায় আপনি রেখে দেবেন।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না।
তো দেখতে পেলেন এটাও কিন্তু এক ধরনের রিভাব, তো এটাও আপনারা ইউজ করতে পারেন, এটা খুব সুন্দর রিভাব। তো এখানে অনেকগুলো অপশন আছে, এগুলো আস্তে আস্তে আমরা শিখব যে কোনটার কি কাজ। এগুলো শেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে আশা করি আস্তে আস্তে অনেক কিছু আপনি শিখতে পারবেন। আমরা দুইটা জিনিস শিখলাম, এই যে এই রিভাবটা এবং এটার মধ্যে আমরা এই রিভাবটা শিখতে পেলাম। আজকের ছোট্ট ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। তো পরবর্তী ভিডিওটি কি নিয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।